নমস্কার বন্ধুরা, আমি শ্রীমন্ত। আশা করছি সবাই ভালো আছেন। আর বিষয় হলো, আজকে ভিডিওতে নিমহান্স হসপিটালে একটা নতুন যে ধরমশালা, ধরমশালা ঠিক নয়, ওরা একটা মানে গেস্ট হাউসের পরিষেবা দিচ্ছে হসপিটাল থেকে। সেটা খুব কম রেটের মধ্যে, কম রেট বলতে গেলে মাত্র ৭৫ টাকার মধ্যে সেই রুমগুলো পাওয়া যাচ্ছে। তো সেই রুমগুলো সম্পর্কে আজকে এই ভিডিওতে আলোচনা করব। এবং অনেকেই আমার সঙ্গে যারা যোগাযোগ করে ওখানে গেছিলেন, মানে এখন ওখানে আছেন, তো তারা ওখানকার যে ফিডব্যাক সেটা যথেষ্ট ভালো দিয়েছে। রুম পরিষ্কার পরিচ্ছন্ন এবং ওখানকার রান্নাবান্না করারও জায়গা আছে, কিন্তু সরঞ্জাম জিনিসপত্র সব আপনাদেরকে নিয়ে যেতে হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা যে নিমহান্স হসপিটালে যে নতুন ধরমশালা বা যে রুমের পরিষেবা দিচ্ছে সেটা কেমন, চলুন একটু দেখে আসি। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি চেষ্টা করছি অনেক যারা দুর্বল ব্যক্তি অর্থনৈতিক দিক থেকে তাদেরকে সহযোগিতা করার, তো অবশ্যই পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা আমার অবশ্যই প্রয়োজন আছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, প্রথমেই আমরা দেখে নেব বেডরুম। তো দেখুন, টোটালটা কিন্তু উডেন ফার্নিচার দিয়ে বানানো রয়েছে, আর কত সুন্দর ক্লিন হোয়াইট বেডশিটস দিয়ে বেড কভারগুলো রাখা রয়েছে। সাথে এগুলো কিন্তু সিঙ্গেল বেড, প্রত্যেকটা বেডের মধ্যে নাম্বার দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু পার্সোনাল রুম আপনি পাবেন না, কমন রুম ইউজ করতে হবে। কিন্তু যদি ট্রিটমেন্ট করাতে এসে অর্থনৈতিক প্রবলেম হয়ে থাকে, শুধু ট্রিটমেন্ট পারপাসে আসেন, তাহলে কিন্তু এখানে অবশ্যই আপনারা থাকতে পারেন। মাত্র ৭৫ টাকায় এত সুন্দর বেড আর রুম আপনি কিন্তু শুধু নিমহান্স মানে ব্যাঙ্গালোরে নয়, মানে কোনো হসপিটালেই আপনি কিন্তু এরকম পাবেন না। তো কত সুন্দর একটা পরিষেবা দেওয়া রয়েছে। হ্যাঁ, তবে কিন্তু এরকম পরিষেবা একটা সেন্ট জনস হসপিটালও আছে, এটা ৭৫ বা ৮০ টাকা দিয়ে একটা এরকম রুম পাওয়া যায়। সেই ভিডিওটা আমি পরে একটা তুলে ধরবো। তো চলুন আজকে নিমহান্সের রুমগুলোই দেখি। তো এখানে দেখছেন কত সুন্দর এখানে একটা কাবার্ড করা রয়েছে। তো এখানে এই কাবার্ডের মধ্যে আপনারা কিন্তু আপনাদের সরঞ্জাম তুলে রাখতে পারেন, ব্যাগ, জামা কাপড় এগুলো। তো বন্ধুরা, আর একটা জিনিস আমি মেনশন করার চেষ্টা করব যে নিমহান্স হসপিটালে অনেকেই অনলাইন অ্যাপয়েন্টমেন্টের জন্য অনেক আগে থেকেই আমাকে ফোন বা মেসেজ করছিলেন। তবে ইদানিং দেখছি যে ওনাদের ওয়েবসাইট সঠিক মতো কাজ করছে এবং চাইলে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট আপনারা নিতে পারেন। তবে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যে খুব একটা লাভবান হয় আমার মনে হয় না, কারণ এখানে এসে অফলাইনে আপনাদেরকে আবার এখানে ডকুমেন্টস এবং ১০০ টাকা দিয়ে ভেরিফিকেশন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। সেক্ষেত্রে যদি আপনাদের প্রবলেম না থেকে থাকে অথবা আপনারা যদি একটু লাইন দিতে পারেন, ঠিক 4:30 5টার দিকে লাইন দিলেও অনেক সময় পাওয়া যায়। তো সেক্ষেত্রে একটু ভোরে লাইন দিলে আপনারা কিন্তু অতি সহজে এখানে অফলাইনে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। সেক্ষেত্রে অফলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিলে আপনাদের যে ট্রিটমেন্ট করানোর যে প্রসেস সেটা অনেকটা এগিয়ে থাকে।
তো এটা একটা দেখছেন যে ব্যালকনি, ব্যালকনির সাথে সাথে আমি দেখানোর চেষ্টা করব যেখানকার ওয়াশরুম বা আপনার যে পায়খানা বাথরুম রয়েছে, সাথে আমি এখানে যে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে কিচেন বা ডাইনিং হল, সেই জায়গাটাও আমি একটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেসিন ওয়াশরুম। তো সেক্ষেত্রে কত সুন্দর চকচকে ঝকঝকে একটা ওয়াশরুম বেসিন রয়েছে। তো এটা ঠিক যতটাই পরিষ্কার, আগামী দিনেও পরিষ্কার করে রাখার দায়িত্বটা অনেকটা আমাদেরও হয়ে পড়ে। তো যারা অবশ্যই ব্যবহার করবেন এই গেস্ট হাউস, অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। তো কত সুন্দর, যেহেতু নতুন সেহেতু যথেষ্ট পরিষ্কার হয়ে রয়েছে। তো এগুলো দেখুন কিন্তু ওয়াশরুম, মানে এগুলো কিন্তু আপনার যে স্নান টান করার জন্য যে জায়গাগুলো, বাথরুম করা রয়েছে। এবং এখানকার যে টয়লেটগুলো আছে, টয়লেটগুলো কিন্তু এখন যথেষ্ট পরিষ্কার। তো বেশি দেখতে পাচ্ছেন এখানে গিজারের পরিষেবা পর্যন্ত কিন্তু লাগানো রয়েছে। তো মাত্র ৭৫ টাকায় এত সুন্দর পরিষেবা আমার মনে হয় না আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোথাও আপনি গেলে পাবেন। আর একটা জিনিস আমি ওয়েস্ট বেঙ্গলে, আমারও নিজের বাড়ি, আমার বলতেও খারাপ লাগছে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে বেশিরভাগ গভর্নমেন্ট হসপিটালে যাবেন, আপনি যদি সুস্থ থাকেন সেখান থেকে অসুস্থ হয়ে বাড়ি ফিরবেন। ওখানকার পরিষ্কার পরিচ্ছন্নতার পরিষেবাটা অনেকটাই খারাপ। তো দেখতেই পাচ্ছেন। তো এরপরে আমি যেটা দেখানোর চেষ্টা করব সেটাও কিন্তু ডাইনিং, মানে এখানে যে রান্নাবান্না করে খাবার যে জায়গাগুলো আছে সেটা আমি দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখছেন কোমর পায়খানারও ব্যবস্থা রয়েছে। যাদের নর্মাল বাংলা পায়খানায় অসুবিধা হয় তারা কিন্তু কোমর পায়খানা ইউজ করতে পারেন। কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন কারণ হচ্ছে এটা কিন্তু এখন নতুন। তো বিষয় হচ্ছে চলুন আমরা এরপর রান্নাঘরটা কীরকম সেটা একটু দেখে নেব। এটা রিসেপশন, এখানে কিন্তু আপনাদেরকে আপনাদের ডকুমেন্টসপত্র জমা দিয়ে রুমগুলো নেওয়ার ব্যবস্থা করতে হবে। সাথে এখানে বসে থাকারও কিছু জায়গা রয়েছে। আর এই যে এইখানের দিক থেকে একটু হেঁটে গেলেই আপনি কিন্তু পেয়ে যাবেন ডাইনিং বা খাওয়ার জায়গা। এখানে কিন্তু খাবার বানাতেও পারেন, খেতেও পারেন বসে, সমস্ত কিছু ব্যবস্থা করা রয়েছে। তো আজকে এই ভিডিওতে ৭৫ টাকায় যে রুম সেটা সম্পর্কে আমি যতটা পারলাম ক্লিয়ারলি তুলে ধরার চেষ্টা করলাম। তো নেক্সট ভিডিওতে আমি আরও অন্য কোনো ইনফরমেশান নিয়ে হাজির হব। সঙ্গে যারা আমার Helping hand চ্যানেলে যোগদান করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, বড়োদেরকে আমার প্রণাম। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।